আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর বৃহত্তম পাইকারি মার্কেট সুইসুতা three piece. এটা লোকেশনটা বলে দেন ভাইজান।
আমাদের হচ্ছে গিয়ে ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় 29 নাম্বার দোকান, সুই সুতা three piece.
আচ্ছা, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারে দ্বিতীয় তলায় 29 নম্বর দোকান।
যারা চিনবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসতে পারবেন।
জি, আর এদিকে বাইরে আইটিসি টাওয়ারে বড় ব্যানার দেওয়া আছে, কিন্তু আপনার সুইসুতা three piece আপনারা সহজে আসতে পারবেন ইনশাল্লাহ দোকানে।
আমাদের কিন্তু আজকে প্যাটেলসের ইউজ পরিমাণ চাহিদা ছিল, ইনশাল্লাহ আমরা আনছি।
প্যাটেলস। আচ্ছা আচ্ছা, জি জি,
এখন দেখো আপনারা কত পিস নিতে পারেন, সব নতুন নতুন ডিজাইন আনছি।
আচ্ছা ঠিক আছে, ওকে, জি জি জি,
আপনারা ইনশাল্লাহ নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমি যে রেট দিব কোয়ালিটিও 100 100।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 100 100 কোয়ালিটি থাকবে।
যারা সুই সুতার থেকে নেয় তারা জানে, যারা নেন নাই তারা নিয়ে দেখেন।
জি জি জি, এরা কিন্তু কোয়ালিটি মেনটেন করে মাল বিক্রি করে।
এই যে দেখুন,
আপনারা যারা নেবেন ইনশাল্লাহ ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
হ্যাঁ
এই খুব সুন্দর একটা কালেকশন,
প্যাটেলস এর ভিতরে, হ্যাঁ এটা ওড়নাটা দেখুন বিশাল বড়, 5 হাতের বড় থাকবে এগুলো ওড়না।
বিশাল বড় এইগুলো আপনার 5 হাতের বড় ওড়না আছে এইগুলো আপনার।
এই যে ভাইয়া এটা কিন্তু সালোয়ারটা, সালোয়ার প্রিন্টের থাকবে।
এটা সেলোয়ারের কাপড়, প্রিন্টের সেলোয়ার থাকবে, এটা আপনার বিশাল বড় থাকে এইগুলি, ফ্রি সাইজ আপনার।
হ্যাঁ এগুলি বিশাল বড় জামা, সবার হবে ফ্রি সাইজ, মোটা লম্বা যে কোনো মানুষের হবে।
এগুলি ভাই কয়টা করে কালার থাকে?
প্রত্যেকটা চারটা করে কালার।
4টা করে কালার এইগুলো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এদিকে কিন্তু ভরপুর কালেকশন আছে আপনার।
এই যে আমি দেখাই আপনাদের, দেখাই দিই প্রত্যেকটা।
এইগুলি আপনার প্রত্যেকটা পেটি পেটি কালেকশন।
হ্যাঁ প্রত্যেকটা এভাবে চারটা করে কালার হবে।
জি জি,
আমাদের থেকে চারটা করে নিতে হবে। যারা খুচরা নেবেন তারা একদমই আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা কিন্তু খুচরা একদমই সেল করি না, শুধুমাত্র পাইকারি যারা তাদের জন্য।
সেট সেট নিতে হবে। জি, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা। আচ্ছা ঠিক আছে, এই
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, 64 জেলায় যে কোনো কুরিয়ায় নিতে পারবেন ইনশাল্লাহ।
জি কুরিয়াও নিতে হবে ইনশাল্লাহ।
ডিজাইনগুলি জাস্ট দেখুন, প্রত্যেকটা ডিজাইন একটার থেকে একটা কম না, অসাধারণ প্রত্যেকটা ডিজাইন, বিউটিফুল ডিজাইন প্রত্যেকটা।
অসাধারণ অসাধারণ ডিজাইন আপনার এইগুলা প্রত্যেকটা। এই ওড়নাটা 5 হাতের উপর ওড়না আছে এইগুলি, প্রত্যেকটা বড় সাইজের ওড়না।
হ্যাঁ প্রত্যেকটা 5 হাতে বড় না।
জি, প্রিন্টের সেলার খুব সুন্দর, এই প্যানেল করা আছে আপনার।
এই যে সালোয়ারটি দেখুন, আপনি কিন্তু এই যে আমরা কিন্তু সালোয়ারেও প্যানেল দিয়ে দিছি। হ্যাঁ আপনি চাইলে সালোয়ার দিয়েও জামা বানাইতে পারবেন, জামা দিয়েও জামা, আপনার যেটা মন চায়।
জি, যেটা আপনি কিন্তু এক কালার সালোয়ার কিনে আপনি কিন্তু এটা দুইটা বানিয়ে পারবেন, দুইটা জামা বানাইতে পারবেন।
হ্যাঁ দুইটা জামাইতে পারবেন। হ্যাঁ দুইটা জামা বানাইতে পারবেন।
জি জি, খুব সুন্দর একটা আইডিয়া দিয়ে দিল আপনাদের জন্য, বেস্ট হবে।
জি এই যে দেখুন, এগুলি প্রাইস বলা যাবে না, হাইট থাকবে ইনশাল্লাহ।
এগুলা প্রাইস গুলা কেমন থাকবে ভাই? হাইট থাকবে।
আপনারা ইনবক্সে নক দিয়ে জেনে নেবেন।
জি, স্ক্রিনশট দিয়ে ফেলুন, যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ফেলুন, দ্রুত তাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, প্রাইসগুলো আপনাদের বলে দিবে।
এই যে জি এই যে দেখুন,
এই যে খুব সুন্দর, আর সরাসরি আসলে সব থেকে ভালো হয় এগুলা এক্সক্লুসিভ ডিজাইন একবার এগুলো প্রত্যেকটা আপনার।
প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ থাকবে। কাপড়গুলি কিন্তু অনেক ভাইয়া ভালো করছি।
জি জি, আর এটি এদিকে জি
কাপড়গুলি যারা দোকানে আসবে তারা ধরে দেখতে পারবে কাপড়ের কোয়ালিটি।
জি জি
প্যাটেলসের কিন্তু অনেক চাহিদা। এই যে ওড়না চারটা ডিজাইন দেওয়া আছে এখানে, চারটা কালোর ভিতরে এটা সালোয়ার, মনে হয় এটা সালোয়ার, এটা একটা জামা বানাইতেছে।
জি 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 জি, চারটা ডিজাইনের ওনার মধ্যে দেওয়া আছে। এই যে স্যালোয়ারটা খুব সুন্দর, এইটা আপনার খুব সুন্দর, একবার ফ্রি সাইজ কিন্তু এইগুলা।
যে এগুলি একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
জি ভাই, আপনাদের দোকানে আইটেম কতগুলো আইটেম আছে?
আর আমি আমাদের 35টার উপর আইটেম আছে।
এত আইটেম আছে দোকানে?
আমাদের 290 থেকে শুরু 1150 পর্যন্ত আইটেম আছে।
জি আছে আছে, জি।
আপনারা একটা দোকান সাজানোর জন্য যত three piece লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। এমন অনেকে আমাদের থেকে নিয়ে দোকান সাজিয়েছে, এক ছাদের নিচে সব আইটেম পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে একসাথে সব পাবেন ইনশাল্লাহ আপনারা, সব আইটেম পাবেন।
three piece জগৎ আপনার যা যা লাগে ইনশাল্লাহ পাবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এই যে ভাই, এটা তো মারাত্মক ডিজাইন একটা,
মারাত্মক মানে প্রত্যেকটা সুন্দর ডিজাইন, একদম সূর্যমুখী ফুলের উপরে ডিজাইনটা দেখছেন।
খুব সুন্দর। ওনাটাও একবার সূর্যমুখীর মধ্যে কিন্তু বেস্ট।
আর আমাদের ভাইয়া আপনি তো কাপড়গুলি দেখেন, আজকের এটা তো নতুন আসছে, আপনি কাপড়টা ধইরা দেখেন, একটা রিভিউ দেন কেমন।
জি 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 জি, কাপড়গুলো তো ভাই আমি আইসা ধরছি এভাবে, প্রত্যেকটা একবার সফট কটনের মধ্যে এগুলো আপনার, একবারে সফট কটনের মধ্যে আপনার এগুলো প্রিমিয়াম।
যে একবারে সফট কটনের ভিতরে। যারা সুই সুতার থেকে প্রোডাক্ট নিছে তারা কিন্তু জানে আমাদের কোয়ালিটিটা।
জি জি, প্রত্যেকটা কাপড় কিন্তু একবার সফটের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে একবারে।
আরেকটা কথা জানাই দিই, অনেকে বলে যে ভাইয়া ব্যবসা করতে পারছি প্রফিট দেখতে পারতেছি না, কারণ আপনি দিন চার রাতের থেকে প্রোডাক্ট নেন, ওই জায়গায় আপনার প্রফিটটা চলে যেতেছে।
জি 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 জি
যারা ডাইরেক্ট মিল থেকে প্রোডাক্ট নিতেছে তার থেকে আপনার প্রোডাক্ট নিতে হবে, তাহলে আপনি প্রোডাক্ট নিয়ে লাভ করতে পারবেন।
জি, আচ্ছা ঠিক আছে। এরা কিন্তু জি জি, এদিকে কিন্তু সব ফ্যাক্টরি থেকে মাল আসে আপনার, আপনারা এক হাত থেকে মাল নিয়ে কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
জি, সেল করতে পারবেন। জি, এই যে আরেকটা,
যারা এক হাত থেকে মাল নিতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। সুই সুতা থ্রি পিসে আপনারা কিন্তু ভালো প্রফিট করে এগুলো বিক্রি করতে পারবেন, একবার রিজনেবল প্রাইসের মধ্যে দিবে আপনাদের,
হ্যাঁ জি, আমরা কিন্তু সর্বনিম্ন 10,000 টাকা নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, এই সুযোগ সুবিধা দিতেছি।
স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন। ওকে, অনেক সুন্দর একটা সুযোগ দিয়ে
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
স্বল্প পুঁজি দিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে সালোয়ারটা দেখুন, খুবই সুন্দর একটা সালোয়ার।
খুব সুন্দর একটা সেলোয়ার আপনার প্রত্যেকটা, মাশাআল্লাহ ভাই, প্রত্যেকটা কিন্তু আমার ভালো লাগতেছে কালেকশন এইগুলি।
ওড়নাগুলি দেখুন, জাস্ট প্রত্যেকটা ওড়না সুন্দর থাকবে এগুলি। আর আমি প্রথমত বলি, আপনারা যেহেতু ব্যবসা করতেছেন, আপনারা চিন্তা করবেন আমার রিপিট কাস্টমার দরকার।
জি জি, রিপিট কাস্টমার, জি
আমি আমার দোকানে চিন্তা করি আমার 10টা কাস্টমারের ভিতরে 5 জন নেক, 5 জন না নেক, কিন্তু ওই 5 জন আমার রিপিট হোক।
জি, আচ্ছা আচ্ছা, রিপিট হোক আপনার।
জি, এগুলি জি,
যারা একটু ভালোর মধ্যে চান সুই সুতায় যোগাযোগ করবেন, একটু ভালো কোয়ালিটি পাবেন, একটু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা।
ওড়নার ডিজাইনগুলি দেখছেন ভাইয়া, ইউনিক আনকমন থাকবে প্রত্যেকটা।
জি জি, খুব সুন্দর, একবার আনকমন প্রত্যেকটা কিন্তু আপনার একবার বেস্ট কালেকশন এইগুলো আপনার, প্রত্যেকটা সেলার কিন্তু আপনার খুব সুন্দর, খুবই সুন্দর।
সালোয়ার গুলি দেখুন না, সালোয়ার গুলি আনকমন থাকবে, খুবই সুন্দর থাকবে সালোয়ার।
চারটা করে কালার আছে, প্রত্যেকটা সেট সেট নিতে পারবেন।
জি
যারা স্ক্রিনশট দিয়ে ফেলতেছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
হ্যাঁ,
প্রত্যেকটা মাল কিন্তু আপনার আচ্ছা স্বল্প পুঁজি দিয়ে করতে হবে। কত পিস নিতে হবে সর্বনিম্ন আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন 12 থেকে 16 পিস নিয়ে আপনারা শুরু করতে পারবেন।
12 পিস নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
জি, এই যে দেখুন আরেকটা ডিজাইন,
আচ্ছা ঠিক আছে, এই যে খুব সুন্দর একটা ডিজাইন ভাই, এইগুলো তো মারাত্মক, একবারে অসাধারণ।
মারাত্মক মানে অসাধারণ ডিজাইন।
প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার অসাধারণ থাকবে এগুলা প্রত্যেকটা একবারে।
এই যে দেখুন, এই যে সালোয়ারটা
ওয়াও, এইগুলা তো মানে বেস্ট কালেকশন একবারে আপনার।
দেখছেন, প্রত্যেকটা বেস্ট। মানে আমরা সালোয়ারে চুরি করি নেই, কাপড় একদম 2.5 গজ সালোয়ার ফ্রি সাইজ সবার হবে।
জি জি, একবার 2.5 গজ এগুলো আপনার। আচ্ছা, আপনার এগুলা কিন্তু আপনার একবার বেস্ট কালেকশন যারা চান, একবার প্রিমিয়াম কোয়ালিটি যারা চান তারা যোগাযোগ করবেন, একটু ভালোর মধ্যে পাবেন কালেকশন ইনশাল্লাহ।
এই যে দেখুন আরেকটা ডিজাইন,
আর একটা জিনিস মনে রাখবেন, কমে কিন্তু কখনো কেউ ভালো দিতে পারবেন আপনাকে, ঠিক আছে?
দিতে পারবে না, ও মিথ্যা কথা বলে দিবে আপনাদের, ভালো জিনিস দিতে পারবে না।
একটু ভালো জিনিস নিবেন। জি জি, 10টা টাকা বেশি হলেও আপনারা দেখা যায় কাস্টমারের কাছ থেকেও আপনারা 20 টাকা বেশি নিয়ে বেচতে পারবেন ইনশাল্লাহ।
জি, প্রত্যেকটা জিনিস কোয়ালিটি, প্রত্যেকটা কাপড় ভালো থাকবে।
কোয়ালিটি, প্রত্যেকটা মাল কোয়ালিটি আপনার।
তারপরে আমি দেখাই আমাদের দোকানের হিট ডিজাইনটাই নিয়ে নেই, এটা আসলে নতুন আসার পর এটাই সব থেকে বেশি চলতেছে আমাদের।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা তো ভাই একটা কলকার মধ্যে ডিজাইনটা মনে হয়, খুব সুন্দর একটা ডিজাইন।
কড়া ডিজাইন ভাইয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিজাইন খুবই সুন্দর, খুবই।
হ্যাঁ মাশাআল্লাহ, ওয়াও,
এটা সালোয়ারটা কিন্তু ভাইয়া হ্যাঁ ইন্ডিয়ান বইলেই বিক্রি করতেছে এগুলি।
মানে একবারে স্পষ্ট। এগুলো কিন্তু আপনারা অনেক ইন্ডিয়ান বলে বিক্রি করতেছে, প্যাটেলস, ইন্ডিয়ান প্যাটেলস।
এই যে সালোয়ার, খুবই সুন্দর একটা সালোয়ার।
এই যে ওয়াও ভাই, খুব সুন্দর আপনি এইগুলা ওড়না মাশাআল্লাহ।
আচ্ছা ওড়নাতে যান, ওড়নাটা দেখেন, প্রত্যেকটা মাশাআল্লাহ থাকবে ইনশাআল্লাহ।
এই যে বিশাল বড় ওড়না আপনার। এগুলা কিন্তু আপনারা ইন্ডিয়ান বইলাও কিন্তু বিক্রি করতে পারবেন এইগুলা।
আপনারা জি আমাদের শোরুমে আসুন, এসে দেখে যাচাই করে প্রোডাক্ট নিয়ে যান।
জি ভাই, এগুলা পেটি পেটি কি কালেকশন আপনাদের? খুব সুন্দর লাগতাছে,
আমাদের ভাই এগুলি সব পেটে পেটে প্রোডাক্ট ঢুকি, আমাদের ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট আসে তো আলহামদুলিল্লাহ পুরা শোরুম, আমাদের শোরুম ভর্তি কালেকশন আছে।
সব পেটি পেটি কালেকশন এগুলা, সব কিন্তু পেটি পেটি। জি প্রত্যেক ভাই এগুলা তো ভাই আপনার
এই যে জমজমের ডিজাইনগুলি দেখুন, এইগুলি সব এ গ্রেড বলে বেচতেছে, এটাই বি গ্রেড। তাহলে আমার এ গ্রেডটা কি হবে মনে করেন?
I high মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সেই এগুলি জমজমের এ গ্রেড, এটা সাদা বাহার।
যাক আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার আইটেম আছে অনেক ভাইয়া, মানে বললে আপনার শেষ হবে না।
অনেক আইটেম আছে দোকানে, মানে বললে শেষ হবে না কিন্তু।
জি আপনারা দোকানে আসুন, শোরুমে ভিজিট করুন, প্রোডাক্ট যাচাই করে নিয়ে যান আমার থেকে।
জি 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 আচ্ছা, বাটিকও আছে ভাই আপনাদের কাছে? হ্যাঁ, বাটিকের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
জি বাটিকে অনেক কালেকশন আছে। আর একটা কথা বলি, যারা কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারাই শুধু সুইসুতে আসেন, কোয়ালিটি ফুল পাবেন ইনশাল্লাহ।
এগুলি কোয়ালিটি নিয়ে যারা কাজ করতে চান সুই সুতায় আসেন, ইনশাআল্লাহ ভালো কিছু আপনারা আশা করতে পারেন এদিকে।
জি ইনশাল্লাহ। তো আজকে ভিডিও থাকবে এ পর্যন্তই।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।